আসসালামু আলাইকুম। একটা বিন্দু এমনভাবে চলছে যে টু জিরো বিন্দু হতে এর দূরত্ব এক্স ইকুয়াল টু জিরো রেখা হতে এর দূরত্বের তিন গুণ। বিন্দুটির সঞ্চারপথের সমীকরণ নির্ণয় করো। আমরা প্রথমে এই যে বিন্দু এমনভাবে চলছে, একটা বিন্দু এমনভাবে চলছে, এই একটা বিন্দু আমরা মনে করি যে মনে করি চলমান বিন্দু, যে বিন্দুটা চলছে চলমান বিন্দু পি অফ এক্স ওয়াই, এটা হচ্ছে চলমান বিন্দু। এখন বলছে যে এই চলমান বিন্দুটা এই বিন্দু থেকে যে দূরত্বে আছে সেই দূরত্বটা হবে এক্স ইকুয়াল টু জিরো রেখা হতে যে দূরত্ব পাওয়া যায় তার তিন গুণ, অর্থাৎ প্রদত্ত প্রদত্ত বিন্দু টু জিরো, এটা এ ধরি, বিন্দুটাকে এ ধরলাম। আরেকটা জিনিস আছে এখানে যে এক্স ইকুয়াল টু জিরো রেখা হতে এর দূরত্বের তিন গুণ। এখন এক্স ইকুয়াল টু জিরো রেখাটা কোনটা, এটা বোঝার জন্য আমাদেরকে আরেকটা গ্রাফ দেখতে হবে। এই গ্রাফটা লক্ষ্য করি যে এক্স ইকুয়াল টু জিরো রেখা বলতে ওয়াই অক্ষের সমীকরণ, ওয়াই অক্ষে এক্স এর সমস্ত মান zero, zero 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 zero, অর্থাৎ এক্স এর সমস্ত মান জিরো। তার মানে এক্স ইকুয়াল টু জিরো রেখা বলতে বোঝাচ্ছে এটা ওয়াই অক্ষের সমীকরণ। এখন এক্স ইকুয়াল টু জিরো রেখা হতে এর দূরত্বের তিন গুণ, এটার অর্থ হচ্ছে যে ওয়াই অক্ষ হতে এই চলমান বিন্দুর দূরত্ব হবে এই বিন্দু হতে এই বিন্দুর দূরত্বের তিন গুণ। এখন আমরা লিখি যে এক্স ইকুয়াল টু জিরো রেখা হতে চলমান বিন্দুর দূরত্বটা কি। অতএব এক্স ইকুয়াল টু জিরো রেখা বা ওয়াই অক্ষ, এই কথাটা একটু লিখতে হবে। এক্স ইকুয়াল টু জিরো রেখা যা সেটা হচ্ছে ওয়াই অক্ষ হতে চলমান বিন্দু পি এক্স ওয়াই এর দূরত্ব, এটা সমান হচ্ছে এর হচ্ছে এক্স স্থানাঙ্ক। অর্থাৎ এই গ্রাফের উপরে যদি একটা বিন্দু কল্পনা করি টু থ্রি, ওয়াই অক্ষ হতে এই বিন্দুর দূরত্ব হচ্ছে টু, আর টু হচ্ছে এক্স এর মান, আর এক্স অক্ষ হতে এই বিন্দুর দূরত্ব হচ্ছে থ্রি, এই বিন্দুর দূরত্ব হচ্ছে থ্রি, এই থ্রি হচ্ছে ওয়াই এর মান। তাহলে এক্স ইকুয়াল টু জিরো রেখা বা চলমান বিন্দু যদি আমরা এটা এক্স ওয়াই চিন্তা করতাম, তাহলে ওয়াই অক্ষ হতে এই বিন্দুর দূরত্ব হবে তার এক্স এর পজিশন এক্স, ওয়াই অক্ষ হতে এই বিন্দুর দূরত্ব হচ্ছে এক্স।
তো এক্স ইকুয়াল টু জিরো রেখা বা ওয়াই অক্ষ হতে চলমান বিন্দু পি অফ এক্স ওয়াই এর দূরত্ব হচ্ছে এক্স। এখন আমরা এই চলমান বিন্দু এবং প্রদত্ত বিন্দুর দূরত্বটা নির্ণয় করি। প্রদত্ত বিন্দু আর চলমান বিন্দু হচ্ছে এখন এপি। এপি সমান root over X one minus X two মানে এক্স মাইনাস টু, এটা এক্স ওয়ান ওয়াই ওয়ান আর এটা এক্স টু ওয়াই টু যদি ধরি তাহলে দূরত্ব নির্ণয়ের সূত্র থেকে আমরা পাই X one minus X two whole square plus Y one minus Y two অর্থাৎ Y minus zero whole square. এটা সমান পাওয়া যায় X square minus two A B অর্থাৎ two A B plus B square, আর এখানে জিরো যদি বাদ থাকে তাহলে পাওয়া যাবে ওয়াই স্কোয়ার এটা। এরপরে আমরা পাবো X square plus Y square minus four X আর প্লাস ফোর, এই জিনিসটা পাবো এপি। এখন আমরা এই কন্ডিশনটা এখানে অ্যাপ্লাই করব। কন্ডিশন দেওয়া আছে চলমান বিন্দু এবং এই বিন্দুর যে দূরত্ব সেই দূরত্ব সমান হবে এক্স ইকুয়াল টু জিরো রেখা হতে যে দূরত্ব পাওয়া যাবে তার তিন গুণ। তাহলে পরে আমরা এখন এখানে লিখব প্রশ্ন মতে, প্রশ্ন মতে এ পি মানে এই দূরত্ব দুইটা বিন্দুর দূরত্ব সমান থ্রি ইন্টু এক্স অর্থাৎ ওয়াই অক্ষ হতে পি বিন্দুর দূরত্ব থ্রি ইন্টু এক্স। কি বলছে? এক্স ইকুয়াল টু জিরো রেখা হতে যে দূরত্ব পাওয়া যাবে তার তিন গুণ। এখন এ পি সমান কত? Root over X square Y square minus four X plus four equal to এখানে হচ্ছে থ্রি এক্স। উভয় পক্ষকে যদি আমি বর্গ করি তাহলে পরে এ পাশে রুট উঠে যাবে, X square plus Y square minus four X plus four তারপরে স্কোয়ার, আর এটা হচ্ছে থ্রি এক্স তারপরে স্কোয়ার। তাহলে রুট স্কোয়ার উঠে গেল, গিয়ে থাকলো X square Y square four X four equal to তিন ত্রিকে নাইন এক্স স্কোয়ার। এটা যদি এ পাশে নিয়ে আসি তাহলে এখন আমরা এটা লিখতে পারি Y square X square plus Y square minus four X plus four আর এটা মাইনাস নাইন এক্স স্কোয়ার। এখন ওয়াই স্কোয়ারটাকে আমরা আগে নিই আর X square nine X square থেকে বাদ দিলে থাকছে eight X square, four X plus four equal to zero. এটাই হচ্ছে আমাদের এই চলমান বিন্দু পি অফ এক্স ওয়াই এর সঞ্চার পথের সমীকরণ এই শর্ত অনুসারে। তো এভাবে সমস্যাটা আমরা সমাধান করব।